sajek ভ্যালি একটি সুন্দর ও শান্তিপূর্ণ পর্যটন স্থান, যা বাংলাদেশের রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত। এটি রাঙ্গামাটি শহর থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে। sajek ভ্যালি এটি পাহাড়ের চূড়ায় অবস্থিত এবং তার সৌন্দর্য এবং প্রাকৃতিক দৃশ্যের জন্য বিখ্যাত। সাজেকের মূল আকর্ষণ হল এর মেঘ, পাহাড়ের দৃশ্য ও সবুজের প্রাচুর্য। এবারের গল্পটা মেঘপুঞ্জি রিসোর্টকে নিয়ে। sajek ভ্যালি এবং তার মেঘপুঞ্জি রিসোর্টের অবস্থান এবং পরিবেশ আপনাকে একেবারে প্রকৃতির সঙ্গে মিলিয়ে দেবে, যেখানে আপনি কিছুটা সময় শুদ্ধ প্রকৃতির মাঝে কাটাতে পারবেন। মেঘপুঞ্জি রিসোর্ট sajek ভ্যালির অন্যতম জনপ্রিয় রিসোর্ট। এটি বেশ উচ্চ স্থানে অবস্থিত এবং এখান থেকে ভ্যালির অসাধারণ দৃশ্য দেখা যায়। শীতকাল বা বর্ষাকালে এখানে মেঘমালার মধ্যে থাকার অভিজ্ঞতা অত্যন্ত মনোমুগ্ধকর। রিসোর্টটি সাধারণ প্রাকৃতিক পরিবেশের মধ্যে অত্যাধুনিক সুবিধা প্রদান করে। যদি আপনি sajek ভ্যালিতে ভ্রমণ করেন, তাহলে মেঘপুঞ্জি রিসোর্টে থাকার জন্য এটি একটি চমৎকার অপশনও হতে পারে, যেখানে আপনি পুরো প্রকৃতির মাঝে আরামদায়ক এবং সুন্দরভাবে সময় কাটাতে পারবেন। দিনটা ছিল একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আমরা ঢাকার কলাবাগান পান্থপথ থেকে গ্রিন লাইনের এসি বাসে করে খাগড়াছড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করি এবং বাইশে ডিসেম্বর sajek ভ্যালিতে পৌঁছাই।
অবশেষে আমরা সাজেকে এসে উপস্থিত হলাম এবং সাজেকের মেঘপুঞ্জির গেটের সামনেই আমরা এখন যাব মেঘপুঞ্জিতে এবং ওপরওয়ালার অশেষ কৃপায় আমরা খুব সুস্থভাবে এবং ভালোভাবে আমরা সাজেকে পৌঁছে গেছি। আমরা মেঘপুঞ্জিতে ঢোকার পরে আমরা সব কিছু বিস্তারিত তুলে ধরবো। Welcome to Sajek.
Welcome to Sajek.
বাইশে ডিসেম্বর sajek ভ্যালি সহ আশেপাশের সব জায়গায় সারাদিন ঝিরঝির বৃষ্টি হচ্ছিল। তখন সাজেকের আকাশ ছিল মেঘাচ্ছন্ন এবং সাথে ছিল হিমেল ঠান্ডা বাতাস। এই অবস্থায় মেঘপুঞ্জি রিসোর্টে পৌঁছানোর পর আমাদেরকে welcome drinks দিয়ে আপ্যায়ন করা হয়। এরপর মেঘপুঞ্জি রিসোর্টের কর্তৃপক্ষ মেঘলা ও রোদেলা কটেজের চাবি আমাদের কাছে বুঝিয়ে দেন। মেঘপুঞ্জি রিসোর্টের পরিবেশ সত্যি রোমান্টিক এবং শান্তিপূর্ণ। এই স্থানে প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ের ওপর ভেসে থাকা মেঘ এবং শান্ত পরিবেশে এক অসাধারণ ভালোবাসার গল্পের শুরু হতে পারে। যে সকল রোমান্টিক কাপল শহরের কোলাহল থেকে ক্ষণিকের জন্য মুক্তি পেতে চায়, তারা মেঘপুঞ্জি রিসোর্টে ছুটি কাটাতে আসতে পারেন। সকালবেলা ভোরে সূর্য ওঠা এবং হিমেল বাতাসের ওপর ভর করে মেঘ ভেসে যাওয়া, একসাথে পাহাড়ের চূড়ায় বসে চা খেতে খেতে সূর্যের প্রথম রশ্মি দেখা এবং চারপাশ কেবল মেঘ আর পাহাড়ের নীরবতা এক অদ্ভুত মায়াজাল তৈরি করে।
একে অপরকে জানার এবং নিজেদের অনুভূতিগুলো শেয়ার করার এক রোমান্টিক সময় পাবেন, যা মেঘপুঞ্জি রিসোর্টের নিস্তব্ধতা আপনাদের মধ্যে এক নতুন সংযোগ তৈরি করবে, যেখানে রোমান্টিক কাপল একে অপরের পাশে সময় কাটিয়ে অনুভব করার সুযোগ পাবে সম্পর্কের গভীরতা।
ওয়াও, কি সুন্দর, এক্সিলেন্ট। মেঘপুঞ্জির রোদেলা কটেজের ভিতরে আমি ঢুকলাম, অসম্ভব সুন্দর। এবং পুরো কটেজটাই একদম কাঠ দিয়ে তৈরি, একটা হলুদ কালারের আভা আছে, আর আমার উপরে আছে লাইটিং ব্যবস্থা এবং বাঁশের এক ধরনের আর্কিটেক্টের কাজ করা হয়েছে। তারপরে বড় একটা বিছানা আছে এখানে, এখানে প্রায় তিনজন থাকা যায়। আসলে এখানে চারজন থাকার অ্যাকোমোডেট করা আছে এখানে, কিন্তু পাঁচজন থাকার জন্য এরা অ্যালাউ করে না। এ পাশে সুইচ আছে, এখানে চার্জার আছে, এখানে এখানে মোবাইল অ্যাক্সেসরিজগুলো রাখা যাবে। আর এই পাশটা এই পাশটা হচ্ছে টয়লেট। টয়লেটটা কিন্তু অনেক অনেক বড় টয়লেট, আমি একটু দেখি। এই টয়লেটটা অনেক বড় এবং খুব সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন। আর যে কটেজে থাকি না কেন বা যে হোটেলে থাকি না কেন, সে বাথরুম টয়লেটটা যদি খুব সৌন্দর্য না হয়, পরিষ্কার পরিচ্ছন্ন না হয়, তাহলে আসলে ভালো লাগে না। আমার কাছে খুবই ভালো লাগছে। তারপরে এই পাশটা কি আছে এখানে, পুরোটাই জানলা দিয়ে আটকানো, সুন্দর সাজেকের যে দৃশ্য, সেই দৃশ্যটা পুরো উপভোগ করা যায় এখানে। এখানে দেখা যাচ্ছে যে মেঘগুলো উড়ে যাচ্ছে, ঝিরঝির বৃষ্টি নামছে এবং মেঘগুলো যেন গাছের উপর আছড়ে পড়ছে, মানে অন্যরকমের একটা আভা, একটা অস্বাভাবিক সৌন্দর্য, একটা খুব খুব ভালো লাগতেছে যে পরিবেশ, প্রাকৃতিক পরিবেশের কাছাকাছি আসতে পেরেছি বলে খুব ভালো লাগতেছে, অস্বাভাবিক সুন্দর। আর এই কটেজের এখানে আছে, এটা কি, এটা ওয়াল ক্যাবিনেট, অলরেডি আমার জ্যাকেটটা রেখে দিয়েছি এখানে। এখানে থাকার জন্য আসলে খুব সুন্দর একটা পরিবেশ এবং ব্যবস্থা করা হয়েছে। প্রকৃতির সাথে থাকার জন্য যে একটা অ্যাটাচমেন্ট, এটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবো, অস্বাভাবিক সুন্দর। ও দারুণ ওয়েদার। ও ও আকাশে মেঘগুলো, বাহ বাহ, এই দেখ আকাশে মেঘগুলো উড়ে উড়ে যাচ্ছে, কি সুন্দর। রিঙ্কি ম্যাডাম, রিঙ্কি ম্যাডাম, এই যা রিঙ্কি ম্যাডাম আছে এ পাশে, কই? ও কি দারুণ দেখছেন, দেখি এটা বড় করে নেই আপনাকে। এদিকে এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। কেমন লাগতেছে আপনার? খুব সুন্দর লাগতেছে, পছন্দ হয়েছে? দারুণ ভিউ না? অন্যরকম সৌন্দর্য একটা। আজকে আজকে ঝিরঝির বৃষ্টি হচ্ছে চারিদিকে, দেখছেন কিরকম বৃষ্টি হচ্ছে চারিদিকে, ঝিরঝির বৃষ্টি হচ্ছে, আকাশের মেঘগুলো চারিদিকে উড়ে যাচ্ছে, চারিদিকে কুয়াশা, অন্যরকম সৌন্দর্য। ও আজকে আমার দেখে আজকে দেখে আমার গান বলতে ইচ্ছে করছে যে এই একটা গান আছে না, মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে নাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি মেঘপুঞ্জির ভিতরে। আপনারা নিশ্চয়ই জানেন যে আমি মেঘপুঞ্জিতে গতকাল থেকে এখানে আছি। আমি এখন কথা বলবো মেঘপুঞ্জির যে ম্যানেজার পুষ্পদার সাথে। পুষ্পদা দেখে কি বলে একটু, আমি পুষ্পদার সাথে কথা বলি। এই যে পুষ্পদা আছে এখানে। দাদা নেন,
জি, সবাইকে নমস্কার। হ্যাঁ, আমি এখানে, আমার নাম হচ্ছে পুষ্পজ্যোতি চাকমা। এখানে আমি ম্যানেজার হিসেবে হচ্ছে দায়িত্বরত আছি। সো ওনারা আছেন, আমার এখানে স্টে করতেছেন। যাই হোক, ভালো মন্দ সব কিছু উনি ইয়াতে ভিডিওতে দিবেন। আমি বুকিং সংক্রান্ত দু একটা কথা বলবো। আমাদের বুকিং বেসিক্যালি ওয়েবসাইট বেসড। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে Meghpunji dot com, W W dot Meghpunji dot com. Booking করার সময় আমাদের ওইখান থেকেই বুকিং করতে হয়। বেসিক্যালি ম্যানুয়ালি আমরা কোনো বুকিং অ্যাকসেপ্ট করি না। আর রুমের প্রাইস ডিটেলস, কটেজ অ্যাভেলেবিলিটি সব কিছুই ওইখানে দেওয়া আছে।
ফেসবুক পেজে দেওয়া আছে, ওয়েবসাইটে দেওয়া আছে,
হ্যাঁ, ফেসবুক পেজে না, আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। হ্যাঁ, ইভেন ফেসবুক পেজের লিঙ্ক লিঙ্ক আর ইয়া হচ্ছে, আর এই ফেসবুক পেজেও আমাদের হ্যাঁ ওয়েবসাইটের লিঙ্কটা ওইখানেই দেওয়া আছে।
ওয়েব পেজে দেওয়া আছে।
সো আপনারা ওয়েবসাইটে ঢুকলেই আমাদের ডিটেলস পেয়ে যাবেন। আর যদি কোনো কিছু হচ্ছে ইয়া থাকে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হয়তো বা উনি দিয়ে দিবেন, বা আমাদের ফেসবুক পেজেও দেওয়া আছে। আপনারা ওখানে কন্ট্যাক্ট করে আমাদের সাথে কোনো কিছু জানার থাকলে ওখানে ফোন করে জেনে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।
আর আর এক্ষেত্রে যারা পর্যটক আছে তাদেরকে বলবো, এখন এখন যেহেতু ডিসেম্বর মাস, এই সময়ের মধ্যে ট্যুরিস্টদের বিশাল একটা চাপ রয়ে গেছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আমি গতকাল দেখেছি যে অনেক ট্যুরিস্ট আসছে, তারা মনে করছে যে sajek ভ্যালিতে গেলে পরে হয়তো আমরা থাকতে পারবো।
হুম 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 হুম, জি জি, হুম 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 হুম
অনেকে রাত্রে তারা থাকতে পারে নাই, বাইরে সারা রাত্রে ওয়েট করছে এবং সকাল দশটার দিকে আবার চলে গেছে।
হুম হুম
হ্যাঁ, যদি কোথাও ট্যুর করতে গিয়ে যদি এরকম বিড়ম্বনা স্বীকার করতে হয় তাহলে সেই ট্যুর না করাই ভালো। মানে ওটা ফিজিক্যালি এবং মেন্টালি দুটোই কষ্টদায়ক এটা আর কি।
হুম হুম হুম।
তো এখানে হবে যারা sajek ভ্যালিতে আসবেন তারা এক থেকে দেড় মাস আগেই ভালো ভালো রিসোর্টগুলো আছে, এগুলো বুকিং দিয়ে আসবেন, তাহলে আপনার ফ্যামিলি নিয়ে ভালোভাবে এনজয় করতে পারবেন।
রাতের আকাশে একসাথে তারা দেখতে বের হওয়া এবং কখনো কখনো মেঘের মাঝে হারিয়ে যাওয়ার মতো মুহূর্তগুলোর মধ্যে একে অপরকে বেশি ভালোবাসার অনুভূতি অনুভব করতে পারেন। এই মুহূর্তগুলো হয়তো কখনো ফিরে আসবে না, কিন্তু মনে থাকবে এই মেঘে ঢাকা পাহাড়ের মাঝে কাটানো সুন্দর দিনগুলো। এভাবে sajek ভ্যালির মেঘপুঞ্জি রিসোর্ট থেকেই আপনার জীবনের একটি ভালোবাসার গল্প শুরু হতে পারে, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য, শীতল বাতাস, মেঘের ভেলায় ভেসে যাওয়া এবং একে অপরের সাহচর্য সব কিছু মিলে হতে পারে এক ভালোবাসার উপন্যাস।
প্রিয় দর্শক, sajek ভ্যালি থেকে শুভ সন্ধ্যা। আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি sajek এর পপুলার কটেজ অর্থাৎ পপুলার রিসোর্ট মেঘপুঞ্জি। মেঘপুঞ্জিতে আমরা এখানে একটা কটেজ ভাড়া নিয়েছি। আজকে যখন আসি যে এই ওয়েদারটা দেখে মনে হলো যে দার্জিলিংয়ের ওয়েদার, অন্যরকম একটা ডিফারেন্ট ওয়েদার। আমি আসার পর দেখি যে হালকা বৃষ্টি হচ্ছে, মেঘগুলো উড়ে যাচ্ছে, হালকা শীতল বাতাস বয়ে যাচ্ছে, মানে অন্যরকমের একটা ওয়েদার একটা। এই ধরনের ডিফারেন্ট ওয়েদারটা সাধারণত খুব একটা sajek এ পাওয়া যায় না। আমার কাছে অসাধারণ লেগেছে। আর বিশেষ করে মেঘপুঞ্জির যে প্রত্যেকটা কটেজের যে ইন্ডিভিজুয়াল নাম আছে, এই নামগুলো আমাকে খুব আকর্ষণ করে। যেমন মেঘ, মেঘলা, রোদেলা, পূর্বাশা, তারাশা, প্রত্যেকটার ইন্ডিভিজুয়াল নাম আছে। খুব অসাধারণ এবং খুব সুন্দর নাম। প্রকৃতির সাথে যেন মেলবন্ধন তৈরি হয়েছে এখানে, আমার কাছে খুবই ভালো লেগেছে।
ডিনার শেষ করে রাতের বেলা sajek এর মনোরম দৃশ্য অবলোকন করে ফিরে আসি মেঘপুঞ্জি রিসোর্টে। তখন রাত প্রায় দশটা। মেঘপুঞ্জি রিসোর্টে কর্মরত পাহাড়ি আদিবাসী দীপঙ্কর ভালো গান গাইতে পারে। দীপঙ্কর তার গিটার দিয়ে কয়েকটি সুন্দর সুন্দর গান পরিবেশন করে এবং তার সাথে আমরাও পার্টিসিপেট করি।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। পালাই বহু দূরে ভ্রান্ত ভব ঘুরে, ফিরব বলে কোথায় এমন ঘর।
বহু দূরে, ভ্রান্ত ভব ঘুরে, ফিরব বলে কোথায় এমন ঘর। বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে ছুঁয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম স্বার্থপর। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। হে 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 আহো, হে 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 আহো, হে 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 আহো, হে হে। আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আমি যারে ভাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও হয় মন। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে। আমার সেই ছবি খান নষ্ট করে কঞ্জনা কঞ্জনা, সে ছবি খান নষ্ট করে কঞ্জনা কঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। পাহাড় পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, রূপ দেখিয়া মন পিঞ্জরায় চোখের নদী ভাসে। এই পাহাড় পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, রূপ দেখিয়া মন পিঞ্জরায় চোখের নদী ভাসে। পারতাম যদি থাইকা যাইতে এই পাহাড়ের ভিড়ে, ঝিনুক মালা গাথায় তারে দিতাম জীবন তারে। হে আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে।
দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে, অসাধারণ।
তুমি রবে
নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে, নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথ সম, তুমি রবে নীরবে। আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি ছাড়া আর জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই।
দীপঙ্করের গান উপভোগ করার পর আমরা আমাদের কলেজের ভেতর চলে আসি। তখন রাত প্রায় বারোটা। এর মধ্যেই রিঙ্কি ম্যাডাম চানাচুর মুড়ি মাখার আয়োজন করেন। গল্পের আসরে মুড়ি মাখা একটি পারফেক্ট ডিসিশন ছিল, ফলে গল্পের আসর আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে।
চিড়া ভাজা, বাদাম ভাজা, বুট ভাজা, চানাচুর, সরিষার তেল, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ, শসা, এসব দিয়ে আমরা এখন খুরমা,
চিড়ে ভাজা, খুরমা,
হ্যান্ডমেড।
আজকে আমরা হ্যান্ডমেড আয়োজন করবো নাকি? যা সেটা চোখের খাবার, আমরা আমরা
চাল ভাজা,
এটা হ্যান্ডমেড,
এটা হ্যান্ডমেড। কি এটার নাম কি ওটার?
কোনটা এটা?
ওইটা
এটা চাল ভাজা, এটা খুরমা।
এটা খুরমা, এটা?
হ্যাঁ।
খুরমা কি করছে আপনি নিজে করছেন?
হ্যাঁ, আমি নিজে করছি।
আর কি চাল বাদাম দেখা যাচ্ছে?
আমরা জায়রা মিলে করছি এটা।
আচ্ছা।
মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে।
খুব সুন্দর লাগতেছে, সূর্য উঠে গেছে, একদিকে মেঘ, একদিকে বাতাস, হালকা হিমেল বাতাস, মেঘগুলো যেমন গাছের সাথে আড়াআড়িভাবে লেগে আছে। অপূর্ব দৃশ্য, অসাধারণ দৃশ্য একটা দেখার মতো। তোমার কেমন লাগতেছে বলো?
ভালো লাগছে। মানুষের জন্যই তো প্রকৃতির কাছে আসে।
হ্যাঁ,
প্রকৃতি যে এত সুন্দর সেটা প্রকৃতির কাছে না আসলে বোঝা যায় না আসলে। আকাশ, পাহাড়, মেঘ সব যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। আসলে এসব জায়গায় আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়।
ভালো হয়ে যায়, কিন্তু কালকে রাত্রে ঘুম হয় নাই। রাত আড়াইটার দিকে ঘুম ভেঙে গিয়েছে। তো আমার মিসেস মানে এতটাই ভয় পাইছে যে ভয়ের পরিপ্রেক্ষিতে আমাকে ঘুম থেকে জেগে উঠেছে। যদিও সারাদিন খুব টায়ার্ড ছিলাম, প্রচুর ঘুম ছিল আমার, কিন্তু আড়াইটার পরে আর ঘুম আসেনি। মানে বাতাসের সাউন্ডে কটেজের ভিতরে ইকো হচ্ছিল আর কি। যখন ঝড় আসে, ঝড় আসার পূর্ব মুহূর্তে যে বাতাসের যে একটা শব্দ হয়, সেই শব্দটা পাচ্ছিলাম। আমি ভয় পেয়ে গেছিলাম। প্রায় সমুদ্র লেভেল থেকে প্রায় দুই হাজার ফিট উপরে আমরা আছি এখানে। এখানে যদি কোনো টর্নেডো হয়, ঘূর্ণিঝড় হয়, তাহলে তো মানে শেষ। কারণ যে সমস্ত কটেজগুলো আছে এগুলো হচ্ছে অস্থায়ী কটেজ, মুহূর্তের মধ্যেই সব উড়ে যাবে। আর সেই ভয়ে আর ঘুম আসেনি। পরবর্তীতে আমি জানলা দিয়ে খুলে দেখলাম যে আসলে গাছের পাতা একটু নড়তেছে না, মেবি যে বাতাস বইতেছে সে বাতাসের একটা সাউন্ড ঘরের ভিতরে একটা ই হচ্ছে আর কি, সেই শব্দটা পাচ্ছিলাম। কিন্তু তার পরবর্তীতে আর কোনো ঘুম আসেনি। তাই নাকি? তোমার ঘুম আসছে?
না, আমারও ঘুম আসে নাই ওইভাবে।
চোখগুলোর মধ্যে ঘুম ঘুম ভাব একটা এখনো আছে।
হুম।
মেঘপুঞ্জি রিসোর্টে সকালে ব্রেকফাস্ট আছে কমপ্লিমেন্টারি, এবং এই কমপ্লিমেন্টারির মধ্যে আছে খিচুড়ি এবং ডিমের ভুনা, এবং টেস্ট বেশ ভালোই। এই যে ম্যাডাম, কি অবস্থা?
মেঘপুঞ্জি থেকে আজকে আমরা চলে যাব, আমরা অন্য আরেকটা রিসোর্টে উঠবো আজকে। তো আজকের আবহাওয়াটা এত সুন্দর, এখানে আকাশ ভর্তি রোদ উঠেছে, খুব ভালো লাগতেছে। নীল আকাশ, সবুজ পাহাড়, সাথে মেঘ, সাথে সূর্যের আলো, সবকিছু মিলে মিশে মিষ্টি রোদ শীতের, মানে সবকিছু মিলে মিশে একদম, মানে কি বলবো, এত সুন্দর আজকের আবহাওয়াটা, এত সুন্দর আজকের পরিবেশ, খুব ভালো লাগছে।
মিষ্টি রোদ। এখন
অপূর্ব দৃশ্য, খুব ভালো লাগতেছে একবারে, হ্যাঁ তাই না? আর সকালবেলার রোদ লাগতেছে গায়ের মধ্যে, এটা অন্যরকমের মজা।
শীতের সকালের
শীতের সকালের যে আবহাওয়া একটা, মানে একটা পরিবেশ,
শীতের সকালে মিষ্টি রোদে
মিষ্টি রোদ।
মিষ্টি রৌদ্রর, হ্যাঁ, চা বসে বসে চা খাচ্ছি, এই দৃশ্য কিন্তু আর পাবেন না কোথাও।
চারদিকে নীল আকাশ, মেঘ, পাহাড়।
হ্যাঁ।